আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আবারও চলে আসলাম আপনার জিয়াউর এগ্রোতে।
জি
মাশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে, সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি।
এই সপ্তাহে কয়টা কালেকশন করেছেন ভাইয়া?
এই সপ্তাহে আমি চারটার একটা লট দেখাবো সারের, এবং একটা হচ্ছে আপনার সিঙ্গেলে বকনা বাচ্চা দেখাবো শাহিওয়ালের, হান্ড্রেড শাহিওয়ালের।
হান্ড্রেড শাহিওয়াল একটা বকনা বাচ্চা এবং তার সাথে চারটা ষাঁড় বাচ্চা, চারটা তো শাহিওয়াল জাতের।
জি, চারটা সারের একটা লট দেখাবো। জি, চারটায় হান্ড্রেড শাহিওয়াল, জাতমান কোয়ালিটিতে একশো একশো। তারপরে যে যার দৃষ্টিকোণ থেকে দেখে যাচাই বাছাই করে নেবে।
আর দর্শক মানে জানে যে জিয়াউর ভাইয়ের কালেকশন সীমিত থাকলেও সেরা সেরা কালেকশন থাকে।
জি জি, আমি কালেকশন করি কম, কিন্তু জিনিস হওয়া লাগবে সেরা ভাই। কারণ জাতমান হান্ড্রেড না হলে পরে ভাই আমার নিজের কাছে যদি ভালো না লাগে, আমি দর্শকদের কীভাবে ভালো লাগাবো?
আচ্ছা আচ্ছা, মানে সেই ধারাবাহিকতা বজায় রেখেই আজ এই সপ্তাহেও পাঁচটা গরু কালেকশন করেছেন।
জি জি,
আচ্ছা ভাইয়া, তো আমরা আর দেরি করব না, আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরবো।
হ্যাঁ চলেন দেখান এক এক করে।
জিয়াউর ভাই, আমরা শুরুতে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এর বডির কথা কি বলবো, মানে পুরো বডিটাই একদম দেখা যাচ্ছে। মূলত জাতটা কি ভাইয়া এটার?
এটা একটা আপনার হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
যেটা হান্ড্রেড দেখান দর্শকের গলার কম্বলটা দেখান, ঠিক আছে?
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি চমৎকার আসছে।
আর আপনার মাথাটা দেখান, ঠিক আছে? বাচ্চা তো ছোট বাচ্চা, ঠিক আছে?
ভাই একটু মাথাটা একটু ধরে দেখান, দর্শকদের দেখতে পাচ্ছেন।
বাচ্চা এই যে মাথা দেখেন কতটা ছোট মাথা, দেখছেন কত ছোট মাথা।
আর এটাতে তো এই যে নাকে বালা পরানো দেখছি, মাশাআল্লাহ
ইন্ডিয়ান গরুগুলোর বেশিরভাগই আপনার পালা ভরানো থাকে।
খুব সুন্দর একটা মানে বিষয় উল্লেখ কিন্তু যোগ্যভাবে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আপনার দেখেন থুতনির থেকে শুরু করে একদম নাভি পর্যন্ত চলে আসছে আপনার হচ্ছে।
একদম এই নাভি পর্যন্ত কিন্তু এই চামড়াটা চলে আসছে। আচ্ছা ভাই, তো এটার বয়সটা কেমন আসতে পারে?
এটার বয়স হচ্ছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি
হান্ড্রেড শাহিওয়াল, আসলে দর্শক যারা চিনে তাদেরকে আর কোনো কিছু বলা লাগবে না।
না,
এবং নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত যথেষ্ট পরিমাণে আসলে সাত মাস বয়স হিসাবে কিন্তু উঁচা চওড়া লম্বা।
এটা যে গ্রোথ, এটা যে বডিটা কতটা লম্বা, ঠিক আছে?
হ্যাঁ,
আসলে এই সব বয়সের বাচ্চা মনে করেন এত লম্বা বাচ্চা হয় না, বুঝতে পারছেন?
আর পিছন সাইডটাও বেশ মানে গ্রোথ সম্পন্ন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর শাহিওয়াল গরুগুলো আপনি দেখবেন, বিশেষ করে ব্যাক সাইডটা দেখবেন যে আসলে মাজা দেখলে বোঝা যায় সেটা অরিজিনাল শাহিওয়াল কিনা, ঠিক আছে?
আচ্ছা, বেশ বড় সড়ো দর্শক দেখতে পাচ্ছেন, সাত মাস বয়স মাত্র, সাড়ে সাত মাস মানে আনুমানিক বয়সটা আর কি।
জি জি জি, সাড়ে সাত মাস।
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন কি রাখছেন?
এটা আমি চারটা লট রাখছি।
চারটার একটা লট রাখছেন। আচ্ছা, তবুও আসলে এটার সৌন্দর্য মানে সব থেকে বেশি আর কি,
জি জি, এটা তারপরে আরো আছে, আরেকটা আছে, মানে সবগুলাই
এর থেকে হয়তো। তবুও দর্শক মানে পার্সোনাল ব্যক্তিগতভাবে যদি পছন্দ করে
যার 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 দৃষ্টিকোণ থেকে যেটা ভালো লাগবে সে সেটা যাচাই করে নেবে।
সেটা যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, তাহলে দামটা লটের মধ্যে বলবেন।
জি জি, এটা লটাই থাকবে, চারটা লট থাকবে।
আচ্ছা ভাই, তো আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাই।
চলেন দেখেন।
ভাই আমরা সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, লটের দুই নাম্বার গরু এটা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আসলে দুইটা তো সেম ক্যাটাগরির বাচ্চা,
জি, সেম ক্যাটাগরির কালারটা মনে করেন দুইটা একই কালার,
একই রকম, আসলে দুইটা কিন্তু একই জায়গায় দাঁড়ায় আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে চেনা কিন্তু মুশকিল।
যেটা ডিফারেন্সটা শুধু বুঝতে পারবে মানুষের পশমে, ঠিক আছে? তো পশমটা একটু খাড়া করা এটা, আর এটা একটু শোয়ানো পশম।
পশমে, হ্যাঁ জি জি জি। আচ্ছা, তো এইটার বয়সটা ভাইয়া কেমন আসবে আনুমানিক?
সেম বয়স আছে দুইটা।
সেম বয়স হবে, মানে সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
জি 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 সাড়ে সাত মাস প্লাস মাইনাস হবে দুটা।
আচ্ছা দর্শক, সাড়ে সাত,
আর বাচ্চাগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, বুঝছেন? দেখছেন বাচ্চা আসলে এগুলো চঞ্চল দেখে দেখলেই বোঝা যায় আসলে বাচ্চাগুলো সুস্থ না অসুস্থ।
সুস্থ সবল। হ্যাঁ, লাভ ঝাপ দেখলে আসলে বোঝা যাচ্ছে।
কারণ অসুস্থ বাচ্চা কখনো কিন্তু আপনার বেশি চঞ্চল হবে না ভাই, ওগুলো মানে ধম মারি দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
জি জি জি, চঞ্চল হবে না।
এটা দেখেন আপনার গলার কম্বল লাগে না, আপনি আসলে সাইডে দেখাতে পারলে আসলে এগুলো বোঝা যায়, সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠতো।
আর এদের যে ভঙ্গি, দাঁড়ানোর ভঙ্গি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কিন্তু সৌন্দর্য সম্পন্ন বাচ্চা এগুলো, আর এগুলো খুব আদর প্রিয় বাচ্চা।
জি জি,
তো ভাইয়া এটা তো লটের মানে দুই নাম্বার বাচ্চা, তাহলে আর দুইটা দেখাই, তারপরে আমরা মানে দামটা বলে দিই।
যেটা লটের দুই নাম্বার বাচ্চা। ঠিক আছে।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি লটের তিন নাম্বার ষাঁড় বাচ্চা, এইটার মূলত জাতটা কি?
জি, এটাও আপনার একটা হান্ড্রেড বিডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আসলে যে এটার আপনার মাথা দেখেন, আপনার আমার প্রতিটা গরুর মাথা দেখাবেন যে মাথাটা কতটা ছোট, ঠিক আছে?
হান্ড্রেড বিডের এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আমার সবগুলো গরুর দেখবেন একেবারে ছোট মাথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দেখেন দেখেন কম্বলটা শুরু হয়েছে, দেখেন থুতনি থেকে শুরু করে আপনার নাভি পর্যন্ত চলে গেছে।
থুতনির কাছ থেকে শুরু করে এ নাভি পর্যন্ত, মানে একটা ধার বরাবর চলে আসছে।
জি, আসলে শীতের দিনে ধরেন যে নাভি কিন্তু একটু গোছানো থাকে, ঠিক আছে? সাইওয়াল মানে সব গরু দেখবেন যে শীতের দিনে নাভি একটু গোছানো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা,
আর এগুলা আপনার দেখেন আপনার মাথাটা দেখছেন কতটা মাংস, এগুলো মাথা দেখলে আসলে সাইওয়াল গরু চেনা যায়।
আসলে বাচ্চা গরু কিন্তু তাও কিন্তু মাংসের একটা মানে ধার চলে আসছে আর কি মাশাআল্লাহ।
জি, আর আপনি দেখেন গরুটা লম্বা কত, বডিটা লম্বা কত কতটা দেখছেন?
হ্যাঁ, আর ওইগুলোর থেকে এগুলো, এটার কালারটা একটু হালকা রয়েছে।
যে এটা একটু হালকা কালার, এটা একটা কাঁচা কালার রয়েছে।
আচ্ছা, তো এটা তো সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় বাচ্চা,
যে এটা সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় বাচ্চা, মানে লটের তিন নাম্বার বাচ্চা এটা।
লটের তিন নাম্বার বাচ্চা এবং সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় বাচ্চা আর কি।
জি জি,
তো ভাই এবার আমরা সিরিয়ালের চার নাম্বার এবং লটের চার নাম্বারটা দেখাই দিই দর্শকদের।
আচ্ছা চলেন দেখ,
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একই রকম বাচ্চা সবগুলো, একটু ভালোভাবে দেখাই দিই দর্শকদের।
দেখাও দর্শকদের, দেখেন দেখেন বাচ্চাটা মানে স্কোয়ার বাচ্চা, এটা আপনার হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এই যে অল স্কয়ার একটা বাচ্চা, এটাও হান্ড্রেড শাহিওয়াল।
যে আপনার যে আপনার মাথার মাথা মাথাটা দেখেন কতটা ছোট মাথা, এবং কম্বলটা দেখেন থুতনির থেকে আপনার একদম নাভি পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু পুরো বডিটা।
আর বাচ্চাটা উঁচা লম্বা কতটা বাচ্চা।
হ্যাঁ, এটা নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত আপনারা হাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো ভাইয়া এটার বয়সটা আনুমানিক কতদিন আসতে?
এটার বয়স আপনার সাড়ে সাত মাস প্লাস।
আনুমানিক সাড়ে সাত মাস প্লাস।
জি জি, আর বাচ্চার মাথাটা দেখেন কতটা সুন্দর বাচ্চার মাথা দেখছেন।
দর্শক মাজাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সাহিওয়াল গরুগুলো বিশেষ করে মাজা দেখলে পরে বোঝা যায় আসলে সাহিওয়াল বাচ্চার হান্ড্রেড কিনা, ঠিক আছে? কারণ যদি দেশালের সঙ্গে ক্রস থাকে এটা দেখবেন মাথাটা শুকনা থাকে, দেশালের একটা ভাব থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো এটা হচ্ছে ভাইয়া হচ্ছে সিরিয়ালের মানে চার নাম্বার ষাঁড় বাচ্চা, লটের চার নাম্বার।
আর এটা দেখেন যে দেশালের কোনো ভাব না, ঠিক আছে? এগুলো আপনার হান্ড্রেড সাহিওয়াল বাচ্চা। জি জি, লটেরও চার নম্বর।
আচ্ছা, তো এই যে চারটার যে লট রাখছেন, চারটা গরু আমার সামনেই রয়েছে মাশাআল্লাহ, একই ক্যাটাগরি সম্পূর্ণ বাচ্চা, বয়সটাও প্রায় সবগুলোর একই রকম হবে,
জি জি জি, একই থাকবে, দশ পনেরো দিন একটু কম বেশি থাকতে পারে, ঠিক
কম বেশি এমন হবে আর কি।
তার মধ্যে এই দুইটা মানে একদমই এক।
আমার বিভিন্ন জায়গায় কালেকশন করা তো, যে সেম, একদম সেম।
আচ্ছা, তো কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার ছাপ্পান্ন হাজার টাকা করে লট।
এই লট হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই এইখান থেকে কি দরদাম করার সুযোগ থাকবে?
না, এখানে কোনো দরদামের সুযোগ নেই, একেবারে ফিক্সড।
একদম ফিক্সড রেট ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি
আচ্ছা, আসলে তুলনামূলকভাবে মানে যেহেতু অনেক জায়গায় ভিডিও করি দামটা আসলে বেশি না, কিন্তু সীমিতর মধ্যে। এরপরে মানে যাই হোক দর্শক আপনার সঙ্গে কথা বলে নিবে তারপরে।
জি জি। আসলে সাইজ কোয়ালিটি হিসাবে আসলে দামটা মনে করেন যে আমার দিক থেকে মনে করেন যে ঠিকই আছে। আপনি এই বাচ্চার এই সাইজ সাইজ কোয়ালিটির বাচ্চা আপনি আরও অনেক জায়গায় যাচাই করে করে দেখতে পারেন, ঠিক আছে, এই দামে কেউ দিবে কিনা।
আচ্ছা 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 আচ্ছা
আর এর থেকে দামটা একটু ভিন্ন থাকবে, বেশি থাকবে, তাও কম থাকবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা, তো ভাইয়া আর কয়টা গরু রয়েছে?
আরেকটা বকন বাচ্চা রয়েছে,
আচ্ছা, তাহলে ওইটা দেখাই দিই দর্শকদের।
চলেন দেখান।
আচ্ছা ভাইয়া, এই যে ভিতরে যে গরুটা দেখতে পাচ্ছি আসলে এটাও তো একই রকম।
জি জি, এটা আপনার একটা শাহিওয়ালের হান্ড্রেড শাহিওয়ালের বকন বাচ্চা।
আচ্ছা,
আসলে ষাঁড় বাচ্চা কিন্তু সবাই কালেকশন করে, আর বকনও কিন্তু অনেকে চায়, ঠিক আছে। হান্ড্রেড শাহিওয়ালের একটা বকন দেন জাত উন্নয়নের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত জাত উন্নয়ন করবে আর কি, মানে
আপনি দেখেন এটার কিন্তু কোনো শিংয়ের ভাঁজ নাই, শিংয়ের র্যাক নাই, শিং হবে না এটা।
তার মানে এটা কি মুন্ডি ধরা চলে?
এটা যেটা মুন্ডি, আপনার মাথাটা যে এটা আপনার মুন্ডি শাহিওয়ালের একটা বকন বাচ্চা, দেখছেন?
মুন্ডি শাহিওয়াল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি, বাচ্চারা নাভিটা দেখছেন, শাহিওয়াল বাচ্চা কিন্তু নাভি হবে বকনেরও। আপনি দেন গলার ঝুলটা দেখেন কত।
হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়ানোর একটা ভঙ্গিই অন্যরকম।
জি জি, আর এটা দাঁড়ানো দেখছেন, ডাবল ডাবল বডির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর তলা বা শাহিওয়ালগুলো মনে করেন তলা বাট দেখা লাগে না, ঠিক আছে। এগুলো শাহিওয়ালগুলো ইন্ডিয়ান বাচ্চাগুলো তলা বাটগুলো এমনিতেই খুব ভালো থাকে।
হ্যাঁ। আচ্ছা ভাই, তো এইটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস।
জি জি।
তার মানে এর এখনো হিটে আসতে মোটামুটি চার থেকে সাড়ে চার মাস এমন,
এখন মানে ধরেন সর্বনিম্ন ধরেন যে সাড়ে চার মাস সময় লাগবে, ধরেন পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস ধরে রাখা লাগবে।
সর্বনিম্ন সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, মানে পাঁচ থেকে ছয় মাস ধরে রাখা লাগবে, যেহেতু মানে এখনো বকনা রয়েছে, হ্যাঁ ছোট বাচ্চা রয়েছে, তো সেটা ধরে রাখা লাগবে আর কি।
জি জি, এখন ছোট বাচ্চা রয়েছে তো। জি জি।
তো ভাইয়া এটা যেহেতু একটাই আছে বকনা বাচ্চা, তো সিঙ্গেল এই দামটা কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেল দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
সিঙ্গেল দামটা থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
আচ্ছা, তো ভাইয়া এটাতে কি দরদাম করতে পারবে এই বকনাটাতে?
জি, এটাতে দরদামের জায়গা আছে সীমিত ভাই, খুব বেশি না।
সীমিত।
জি জি
আসলে শাহিওয়াল বকনা কিন্তু সচরাচর এমন ধরনের তো পাওয়া যায় না।
জি, পাওয়া যায় আসলে, ধরেন যে নাভি ছোট, কম্বল কম, ঠিক আছে, কিন্তু বডি সিঙ্গেল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটির মানে একটু পা
আসলে ডাবল বডির সাইওয়ালের হচ্ছে বকন বাচ্চাগুলো পাওয়া খুব কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, তো জিয়াউর ভাইয়ের তো মানে প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর কালেকশন থাকে এই শাহিওয়াল গরুর মধ্যে আর কি।
জি জি
তো এই সপ্তাহে যেই পাঁচটা ছিল ওইগুলো দেখাইলাম আর কি।
জি জি।
তো দর্শকরা সংগ্রহ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার mobile number zero one seven five three one three zero two six zero নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
G
যে কোনো আমার সঙ্গে আমাকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবে গরুগুলো।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে এখানে এসে আপনার
সরাসরি আসলে বা সব থেকে আমার জন্য ভালো হবে ভাই, কারণ সে নিজের দায়িত্ব নিজে দেখে নিয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমার পকেটে দায়িত্বটা কমে গেল যে তার বাসায় আমি পৌঁছা দেবো, আমার একটা পেরেশানি থাকবে যে গরু যদি কোনো ইয়া থাকে, ঠিক আছে, তো যে আসি যে দেখে নিচ্ছে আর গরু সুস্থ আছে কিনা অসুস্থ আছে, ঠিক আছে, আমার বাসা থেকে দেখে নিচ্ছে, এটা সব থেকে উত্তম।
জি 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 আচ্ছা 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 আচ্ছা। আর মানে যে ক্যাশ অন ডেলিভারিটা আপনি এর আগেও দিয়েছেন, এখন এখনো কি দিচ্ছেন?
যে ক্যাশ অন ডেলিভারি আসলে প্রবাসী ভাইদের জন্য, যে যারা আসতে পারে না বা অনেকে ধরেন টাকা মায়ের দিছে কিন্তু মায়ের খাইছে, ঠিক আছে, ধরেন যে ছোটো ছোটো যারা খামারি আছে বা খামারি নাই যারা, বুঝেছেন, হাটে যারা হাটে বা অনেক জায়গায় প্রোগ্রাম করে, তো তাদের কাছে মনে করেন যে অনেকে বিশ্বাস করে বায়না দিয়ে দেয়, মানে বায়নার দশ হাজার টাকা দেয় কিন্তু তারা টাকাটাই মারি দেয় ভাই, বুঝলেন?
মানে প্রবাসী ভাই, হ্যাঁ, যারা আসতে পারে না হয়তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ধরেন পাঁচ সাত হাজার টাকা মারি দিয়েছে, তারা খামারি চিনে না।
জি,
তারা যদি আমাদের কাছে আসতে পারে লাস্টে ওরা মনে করেন যে ভাবে যে সবাই একরকম, সবাই সিটার, ঠিক আছে, আসলে সবাই তো সিটার না ভাই।
সবাই একই রকম আর কি। আসলে সঠিক মানুষের কাছে তারা না গিয়ে মানে ভুল মানুষের
জি, মানে প্রথমে ধরা খায়, ধরা খাওয়ার পর ধরেন যে সবাইকে তার কাছে সিটার মনে হয়।
দোষারোপ করে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।